আমারও পরানো যা চাই তুমি তাই, তুমি।
বইটি সকলের পরিচিত, অতি পরিচিত। বইটির 15 পাতায় চলে এলাম। দেখুন, উস্রি নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী, শুনছ বজ্রের শব্দ, শ্রাবণ মাসের বাদলা, উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে অনন্ত। এসো একসঙ্গে যাত্রা করা যাক, আমাদের দুদিন মাত্র ছুটি। কলেজের ছাত্ররা গেছে ত্রিবেণী, কেউ বা গেছে আত্রাই, সাঁতরাগাছির কান্তিমিত্র যাবে আমাদের সঙ্গে উশ্রীর ঝর্ণায়।
তুমি তাই।
বিশ্বকবির হৃদয়ে দাগ কেটেছিল এই ঝর্ণা। এই উশ্রীর ঝর্ণা যারা এখনও দেখেননি তাদের জন্য এই ভিডিও। চলুন যাওয়া যাক উশ্রীর ঝর্ণায়। বর্ধমান থেকে ট্রেন ধরে নিলাম।
খুঁজে খুঁজে
প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম। নামব মধুপুর স্টেশন। হাওড়া থেকে মধুপুরের দূরত্ব 280 কিলোমিটার। বর্ধমান থেকে দূরত্ব 187 কিলোমিটার। এই স্টেশনে নেমে ট্রেন চেঞ্জ করতে হবে, গিরিডি স্টেশন যেতে হবে। মধুপুর থেকে গিরিডি স্টেশনের দূরত্ব 37 কিলোমিটার, সময় লাগবে 50 মিনিট। গিরিডি থেকে 12 কিলোমিটার দূরে উশ্রীর ঝর্ণা। মধুপুর স্টেশনে চলে এসেছি। একটি গাড়ি ভাড়া করে নিলাম। পৌঁছে গেছি উশ্রীর ঝর্ণায়। ঝাড়খণ্ড রাজ্যের গিরিডি জেলার গঙ্গানগর গ্রামে অবস্থিত উশ্রীর ঝর্ণা। কি অপূর্ব দৃশ্য!
চারপাশে ঘন জঙ্গল রয়েছে। সন্ধ্যার পর কাউকে থাকতে দেওয়া হয় না এখানে। এখানে কিছু দোকান বা বাজার কিছুই নেই। আপনার প্রয়োজনীয় খাবার, পানীয় জল সব সাথে করে নিয়ে আসতে হবে। হাওয়া বদলের জন্য এখানে অনেকে বেড়াতে আসেন। কি অপূর্ব লাগছে দেখুন, মনে হবে কেউ বা কারা যেন এগুলি হাতে করে এখানে সাজিয়ে রেখেছে। প্রকৃতির আপন খেয়ালে গড়ে উঠেছে এই ঝর্ণা। মনোরম পরিবেশ, না দেখলে বিশ্বাস হবে না। সম্পূর্ণ তৃপ্তি পেতে গেলে বর্ষাকালে আসতে হবে, তবেই এই ঝর্ণার আসল চেহারা দেখা যাবে।
ভিডিওটি যদি ভালো লাগে, উশ্রীর ঝর্ণা যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।